দেখবেন লবণ চাইতে আসে, লবণ বউ একটু লবণ হবে, বউ দুটো ঝাল হবে, বাবু দুটো পেঁয়াজ হবে, এরকম বলে না বলে না? আচ্ছা, যার বাড়িতে একশো গ্রাম লবণ আছে সে জীবনে লোকের বাড়িতে দু চামচ লবণ ধার করতে যায়? দুটো পেঁয়াজ যার বাড়িতে আছে সে কি একটা পেঁয়াজ ধার করতে যায়? যায় না। একে কর্জে হাসানা বলা হয়। ভাইয়ের আমার, দান করলে সব হবে দশ গুণ। এক টাকা যদি দান করেন দশ টাকা দান করা সব হবে। ভাইয়ের দশ টাকা দান করলে শত টাকা দানের সব আল্লাহ দিবে। কিন্তু যদি আপনি কর্জ দেন, সে লবণ হতে পারে, পেঁয়াজ রসুন ঝাল টাকা পয়সা হতে পারে, দুই চামচ লবণ যদি আপনি ধার দেন এর জন্য আপনি সওয়াব পাবেন আঠারো গুণ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দানের সওয়াব দশ গুণ, আর এমন করে ধারের সওয়াব, ধার করার সওয়াব হলো, ধার দেওয়ার সওয়াব হলো আঠারো গুণ। নবী বলেছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দান করলে তো ফেরত দেয় না, ফেরত নেওয়াও যায় না, কিন্তু ধার নিলে তো ফেরত দিতে হয়, সে তো ফেরত পাবে, তার সবটা আঠারো গুণ কেন? বলে তার কারণ হলো, যারা তোমাদের কাছে দান চায়, ভিক্ষা চায়, নিশ্চয়ই তার বাড়িতে কিছু না কিছু থাকে। ভাই ভাইয়ের আমার, দান যারা তোলে এদের বাড়িতে কিছু না কিছু মালপত্র থাকে, কিন্তু যারা কর্জ নিতে আসে, ধার নিতে আসে, ওরা নিঃসম্বল অবস্থায় আসে। তাই হচ্ছে না? এ যারা ভিক্ষে করে খায় ওদের ওটা পেশা, ওটা কি পেশা বা নেশা? ওরা একেবারে শূন্য করে আসে না, ওরা ভিক্ষে করতে বেরোয়েছে, দু বস্তা চাল বাড়িতে আসে তার, কিন্তু দুটো পেঁয়াজের জন্য, দুটো টাকার জন্য যদি আপনার বাড়িতে আসে, নিশ্চিত বোঝা গেল ওর বাড়িতে পাঁচ টাকা থাকলে দু টাকা ধার করতো না। এই জন্য কর্জে হাসানা, ধার দিলে তার সওয়াব হলো আঠারো গুণ। ভাইয়ের আমার, দেনাদার দিতে পারে না, দেনাদার যদি দিতে না পারে, তোমার কাছে যদি সুযোগ চায়, ভাই তুমি আমার কাছে টাকা পাবে, আমাকে অন্তত একটা মাস সময় দাও। তুমি যদি একটা মাস না একদিনের সময় যদি দাও, এক বছরের নেকি, দানের নেকি, এক বছর দান করলে ওই পরিমাণ টাকা যত নেকি হয়, একদিন দেনাদারকে সুযোগ দিলে ওই নেকি আল্লাহ দিবে তোমার আমল নামা।
ভাই, তবে দেনাদারেরও ভাবা উচিত কিভাবে দিতে হবে, ধারটা কিভাবে শোধ করা দরকার, সেদিকে লক্ষ্য করি। শুধু হুসাইনের ভক্ত সাজলে হবে না। ভাইয়ের আমার, লোকটা বলে, কাজী সাহেব কিছু টাকা ধার দেন যাতে দু পাঁচ কিলো গোশত কিনতে পারি, ভালো খাবারের ব্যবস্থা করতে পারি, ইফতারির ব্যবস্থা করতে পারি। কাজী সাহেব বলে দিলে এখন হবে না, দুপুরে আসবা, দুপুরে। লোকটা বড় আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বাড়িতে এসেছে। আবার রোজা অবস্থায় দুপুর বেলায় কাজীর বাড়িতে গেছে। কাজী সাহেব ডাক দিয়া বলে, ঠিক আছে, এখন হবে না, আসরে আসবে, আমি একটু ঘুমাবো। ভাইয়ের আমার, লোকটা চলে গেল। আসরের পরে আসলো, কাজী সাহেব তারে ডাক দিয়া বলল, নিরাশ করে দিয়ে বলল, আমি এখন দিতে পারবো না, কারণ বলেছিলাম কিন্তু আমি দেওয়ার মতন পরিস্থিতি এখন দেখতেছি না, এই জন্য তুমি এখন যেতে পারো। লোকটা তখন ডাক দিয়া বলে, কাজী সাহেব সকালে আসছিলাম বললে দুপুরে আসো, দুপুরে আসছিলাম বললে আসরে আসো, কিন্তু সকালবেলায় যদি বলে দিতেন আমি দিতে পারবো না, তাহলে তো আমি অন্যত্র থেকে ব্যবস্থা করতে পারতাম। এখন তো সময় নেই, আসরের নামাজ হয়ে গেছে, এই তো ইফতারি সামনে, আমি কি করব? লোকটা খুব মনক্ষুণ্ণ অবস্থা, ধনী মানুষ বলে দিয়েছে দিতে পারবো না, দিলই না। লোকটা কানতে কানতে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির দিকে যখন যায়, রোজাদার মানুষ, হঠাৎ করে বাবা এমন করে একজন খ্রিস্টান, ভাইয়ের আমার স্বর্ণকার ছিল লোকটা, একজন খ্রিস্টানের সঙ্গে দেখা। খ্রিস্টান ডাক দিয়া বলে, ভাই মন খারাপ, চোখে পানি, ব্যাপারটাকে একটু জানতে চাই। শেখরা যখন জানতে চেয়েছে, খ্রিস্টান যখন জানতে চেয়েছে, মুসলমান ডাক দিয়ে বলে, ভাই আমার মনের কথা তোমারে শোনাইলে কোনো লাভ হবে না, তোমার শুনেও কোনো লাভ নাই। খ্রিস্টান নাসর হয়ে গেছে, বলতে হবে ভাই কি দুঃখে তুমি কান্দো। খ্রিস্টান তখন বলছে, আমাদের নবী বলেছেন এই দিনেতে ভালো খাবারের ব্যবস্থা করলে আল্লাহ সচ্ছলতা দেয়, রুজি রোজগারে বরকত দেয়। তাই আমি প্রতি বছর এইরকম ভাবে বিবি বাল বাচ্চার জন্য আশুরার দিনে আমি একটা ভালো খাবারের ব্যবস্থা করে থাকি, কিন্তু অভাব অনাটন এবছর আমার অসুস্থতার কারণে আমি ভালো জোগাড় করতে পারবো না, কাছে পয়সা নাই, টাকা নাই। তাই কাজী সাহেবের কাছে গেছিলাম, কাজী সাহেব সকালে বলল দুপুরে, দুপুরে গেলাম বলল বিকালে, বিকালে গেলাম, এখন বলছে হবে না। তাই চিন্তা করতেছে এখন উপায় কি হবে। বলে কত হলে হবে তোমার বলো? খ্রিস্টান বলতেছে কত টাকা হলে হবে? বলে পাঁচ কিলো গোশত পাঁচ কিলো আটা ময়দার টাকা দিলেই হবে। সঙ্গে সঙ্গে শেখরা তার পকেট থেকে পাঁচ কিলো গোশত পাঁচ কিলো আটা ময়দার টাকা বের করে দিয়েছে। আরো জোরে বলেন, বের করে দিয়েছে। যাতে খ্রিস্টান, যাতে কি খ্রিস্টান, টাকাই নাও ভাই, এইরকম কিছু বলবেন? খ্রিস্টান, একটা কথা মনে রাখবেন, দান করেছে কে? খ্রিস্টান। এ ভাই, অনেক হয়তো বলতে পারে সে ইমানদার না, তার দানে কি কাজ হবে? আল্লাহর কসম করে বলি ভাই, যে দান করুক, সে যে জাতেরই হোক না কেন, যে ধর্মের মানুষ হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, হাদিস শরীফে এসেছে আল্লাহ কোন কোন মানুষের দান বিফল করে দেয় না। প্রত্যেক দানের বিনিময় আল্লাহ প্রত্যেককেই দেয়, সে যে ধর্মের মানুষ হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। দান কি জিনিস? দান এমন একটা আমল, দান এমন একটা জিনিস, সে যেই দান করুক আল্লাহ তাকে বঞ্চিত করবে না। দানের ব্যাপারে আল্লাহ কাউকে বঞ্চিত করবে না, সে যে ধর্মের মানুষ হোক, সে আল্লাহকে মানুক বা না মানুক, রসুলকে মানুক বা না মানুক, খ্রিস্টান ইহুদিরা দান করলে তাদের দানকে আল্লাহ বেকার করে দেয় না। তাহলে এই একজন অমুসলিমের দান যদি আল্লাহ বেকার করে না দেয়, মুসলমানের দান বেকার যাবে? মুসলমানের দান বেকার যাবে? কিন্তু আমরা দান করি বটে, কিন্তু দেখা যায় অনেকে কথাও বলে, এই জলসায় দান করে কি হবে? এরকম বলে না, বলে না? খবরদার বলবেন না। কি হবে মানে? সেদিন যেদিন আপনি দেখতে পাবেন দানের ফজিলাত, দানে কি হচ্ছে, আপনি সেদিন আফসোস করে বলবেন, আহারে যদি আগে বুঝতাম, আগে এইটা দেখতাম, দুনিয়াতে কিছুই রাখতাম না, সবই আল্লাহ তোমার রাস্তায় দান করে দিতাম। এটা দুনিয়ার এই সম্পদ কার? আপনার না আল্লাহর? আল্লাহর। ওই আল্লাহর আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করা অসুবিধা কি? আমরা তো কুরবানি করেছি বাপ, এই যে কুরবানি করলাম মাসখানেক আগে, ভাই কুরবানির পশুটা কার? আল্লাহ। আবার করেছি কার নামে?
তাহলে পশু আল্লাহর করেছি আল্লাহর নামে, আর খেয়েছি আমরা। খেয়েছি কারা? আমরা, বান্দারা খেয়েছে। আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম, চিন্তা করা দরকার ভাই। এটা শুরু হয়েছে এই পৃথিবীতে যত নবী এসেছে প্রত্যেক নবীর জামানাতে, প্রত্যেক নবীর আমলে কুরবানি ছিল। কুরবানির এই প্রথা প্রত্যেক নবীর আমলে ছিল, এটা মাথায় রাখবেন। তবে আমাদের জামানায় এই যে খাওয়া কুরবানি, আমাদের জামানায় এটা কি খাওয়া কুরবানি শুরু হয়েছে ইব্রাহিম নবীর জামানা থেকে। কোন নবীর জামানা থেকে? ইব্রাহিম নবীর জামানা থেকে খাওয়া কুরবানি চালু হয়েছে। এর আগে কুরবানি হতো পশু ময়দানে রেখে দিতে হতো। পশুটা যদি পুড়ে ছাই হয়ে যেত তাহলে বুঝতে হতো কুরবানি কবুল হয়ে গেছে। আর ওইভাবে যদি পড়ে থাকতো তাহলে বুঝতে হতো যে কুরবানি কবুল হয়নি, জবাই করে ফেলে রাখতে হতো, ওর থেকে কিছু আনা যাবে না। আর দূরে বসে দেখতো কাঠটা আগুন ধরেছে, যারটা আগুন ধরে যেত পুড়ে ছাই হয়ে যেত, ওটা কবুল আল্লাহর দরবারে। আর যেটা ওইভাবে থেকে যেত আগুনে স্পর্শ করতো না, ওটা আল্লাহর দরবারে গৃহীত, কবুল হয়নি। তাহলে এখানে মান ইজ্জতের ব্যাপার আছে না নেই? এই জামানায় হলে তো হাততালি দিতে বলতে ওর কুরবানি কবুল হয়নি। হ্যাঁ, কিন্তু ইব্রাহিম নবীর জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলের পরিবর্তে দুম্বা দিয়া দিল, আর বলে দিল, ইব্রাহিম রে, আজকে থেকে তোমার জাতের ভিতরে যারা আসবে মুসলিম জাত, তাদের জন্য কুরবানির গোশত হালাল করে দিলাম। এই জন্য বলি খাওয়া কুরবানি। ওরা তো খেতে পারতো না, আর আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আল্লাহর পশু আল্লাহর নামে কুরবানি, আর খাচ্ছি আমরা। তাহলে সেখানে যদি কম বা বেশি হয়, যদি ফ্রি মাল দুটো কম হোক আর বেশি হোক, তাতে কোনো যায় আসে? আমি তার পয়সা দিয়ে কিনতেছি। তাহলে গোশত নিয়ে মারামারি হচ্ছে, আমার ভাগে কম কেন, আমার ভাগে হাড় কেন? ও তো আল্লাহর জন্য দিয়েছো, সেখান থেকে যতটুকু আসে ততটুকুই লাভ। তারপরে ঝামেলা করে না, করে না, তারপরেও ঝামেলা। হ্যাঁ, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলে কোন গোশত বা কোন রক্ত আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের সরল অন্তঃকরণ। ওই যে কথা বলছিলাম, তাহলে দান করেছে একজন খ্রিস্টান, তাহলে বেদিন যারা হবে, বেঈমান যারা হবে, তাদের দানেরও ফজিলাত আছে, তাদের দান বেকার করে দেয় না। আমার মনে পড়ে গেল হাদিস শরীফ এসেছে, কারণ যত সাহাবা দুনিয়াতে ছিলেন, নবীর জামানায় যত সাহাবা ছিলেন বাবা, তানারা তো প্রথম জীবনে কেউ ইমানদার ছিলেন না। ছিলেন?
আপনারা কি বলেন? সাহাবারা প্রথম জীবনে, মানে নবীর জামানায় যারা প্রথম ইসলাম কবুল করে, তারা তো খুব আইয়ামে জাহিলিয়া, তো কেউ তো ইমানদার না। আল্লাহ নবী দাওয়াত দিলেন, তারা গ্রহণ করলেন, সোনার মানুষ তৈরি হয়ে গেলেন। একজন সাহাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথায় বিশ্বাস করি ঈমান এনে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর হাবিব, আমি কাফের থাকা অবস্থায় কত অন্যায় অপরাধ জীবনে করেছি, এমন করে আপনার কথায় বিশ্বাস করলাম, আমার জীবনে আর কোনো গুনাহ খাতা নাই। কারণ আপনি নিজেই বলেছেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহুম। আল্লাহ নবী বলেন ইসলাম গ্রহণ করলে তার বিগত জীবনের অপরাধ আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে বলেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহুম। মানুষ জীবনে যত অপরাধ করে ইসলাম গ্রহণ করার কারণে।